বিপজ্জনক, প্রতিটি মোড়েই বিপজ্জনক। সুতরাং এটা 6 লাইনের দুদিকে দুইটা সার্ভিস লেন সহ যদি এটা 6 লেনের করা না হয়, এখানে দুর্ঘটনা রোধ করা যায় না। কারণ এখানে 50% যারা ড্রাইভার তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, তারা এই রাস্তা সম্পর্কে কোনো পূর্ব অভিজ্ঞতা থাকে না। তাই 6 লেনের রাস্তা যদি করা হয় তাহলে ধীরে ধীরে তারা গিয়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন। আমাদের আজকের এই সমাবেশ শেষ পর্যায়ে, মানববন্ধনের শেষ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন বিশিষ্ট শিক্ষাবিদ, সিদ্ধেশ্বরী কলেজের সাবেক অধ্যাপক, চট্টগ্রাম সমিতির প্রথম পর্যায়ের এবং প্রবীণ আজীবন সদস্য অধ্যাপক মুসা খান এখন আপনাদের সম্মুখে সভাপতি ও সমাপনী বক্তব্য রাখবেন। ওনার বক্তব্যের মাধ্যমে আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা হবে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক এবং আমাদের চট্টগ্রাম সমিতির নেতৃবৃন্দ এবং ঢাকাস্থ জনগণ যারা আজকে শুনছেন, আমি আমার বক্তব্য দীর্ঘ না করে আমার বক্তব্য মূল্যবান বক্তব্যগুলো আগের বক্তব্যগুলো রেখে গেছেন, আমি কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এই আরকান সড়ক মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা রেঙ্গুন যাওয়ার জন্য এই আরকান সড়ক তৈরি হয় এবং এই ব্রিটিশরা যখন এই দেশে আসে তখন পৃথিবীর সুন্দরতম বিচ এই সমুদ্র সৈকত, এইটাকে পর্যটন কেন্দ্র বানানোর জন্য এই কক্সবাজার সৃষ্টি হয়। সুতরাং এই পর্যটনের দাবি শুধু চট্টগ্রামবাসীর নয়, সারা বিশ্বের এবং সারা বাংলাদেশের, কারণ এখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন হয় এবং এটা চট্টগ্রাম নয়, এই সারা বাংলাদেশ এটার জন্য গর্বিত। আমি আমার বক্তব্য শেষ পর্যন্ত চলে আসছি। আমার বক্তব্য হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শুধুমাত্র নোবেল লরেট নয়, আপনি শুধু ডক্টর নয়, আপনি প্রফেসর নয়, আপনি বিশ্ব নেতা, বিশ্ব গুরু। সুতরাং আজকে চট্টগ্রামের লোকেরা দাবি জানাচ্ছে আপনার কাছে, যেহেতু এই দাবিটা শুধু চট্টগ্রামের নয়, এটা সারা বাংলাদেশের, আমরা আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, অতীতে চট্টগ্রামের নেতৃবৃন্দ আপনার এই সরকারগুলো এই কাজটি 6 লেনের এই রাস্তাটি করতে ব্যর্থ হয়েছেন। আপনার হাত দিয়ে এটা হবে, আমরা ইনশাল্লাহ এটা দাবি করি। আমরা চাই না আপনার সামনে ঢাকাবাসীরা, আপনার বাংলাদেশের লোকেরা আপনার কাছে এই ছোট্ট জিনিস নিয়ে আপনার সামনে উপস্থিত হই। আমরা আশা করি এই আপনার চট্টগ্রাম যাত্রার আগেই আপনি এটা অনুমোদন দিবেন। এই কথা আমার ব্যক্ত রেখে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।